নমস্কার বন্ধুরা, একটু ভিন্নতার সাথে বানানো নিরামিষ দিনে রুটি, লুচি বা পরোটার সাথে চেটেপুটে খাওয়ার মতো আলু পটলের দারুণ স্বাদের একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আসুন দেরি না করে সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এর জন্য প্রথমেই চারটে পটলের অল্প অল্প খোসা রেখে ছাড়িয়ে এক একটাকে এরকম ক্যারাচে ও তিন টুকরো করে কেটে নিয়েছি। এরই সাথে একটা বড় সাইজের আলুর খোসা ছাড়িয়ে এইভাবে কেটে রেখেছি। তারপর একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে টুকরো করে কেটে রাখা আলুর মধ্যে অল্প নুন, কাশ্মীরি লঙ্কা ও হলুদ গুঁড়ো মিশিয়ে মাঝারি আঁচে আলুর টুকরোগুলোকে সোনালি করে ভেজে তেল ঝরিয়ে তুলে রাখবো। এই পর্যায়ে গ্যাস বাড়িয়ে রেখে বা হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে হলুদ ও লঙ্কা গুঁড়োটা খুব তাড়াতাড়ি পুড়ে গিয়ে তেলটা কালো মতো হয়ে যাবে। এরপর বাকি তেলে পটলের টুকরোগুলো দিয়ে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে লালচে করে ভেজে তুলে নেব। এই রেসিপিতে পটলের টুকরোগুলোকে একটু লালচে করে ভেজে নেওয়া খুবই দরকার, না হলে কিন্তু স্বাদটা অতটা ভালো হবে না। সেই সময়ে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য মিক্সির জারে এক চামচ পোস্ত, তিনটে কাজু আর এক চামচ চালমগজ দিয়ে প্রথমে জল ছাড়াই শুকনো মিহি করে গুঁড়িয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি তিন চারটে কিশমিশ, হাফ চামচ করে জিরে, হলুদ, কাশ্মীরি লঙ্কা ও ঝাল লঙ্কা গুঁড়ো এবং হাফ চামচ আদা বাটা। আমার কাছে বাটা আদা অনেকটা ছিল, তাই আমি এই রেসিপিতে একটু ব্যবহার করলাম। আপনারা খোসা ছাড়ানো আদা ছোট ছোট টুকরো করে কেটে এই পর্যায়ে এর মধ্যে দিয়েও বেটে নিতে পারেন। এরই সাথে এরকম চামচের এক চামচ পাঁচ থেকে ছ ঘন্টা বা সারা রাত অল্প জলে ভিজিয়ে একটু ঘন করে গুলে রাখা হিং, একটা টমেটো ও দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিহি করে বেটে নেব। এই পর্যায়ে খেয়াল রাখতে হবে হিঙের পরিমাণ যেন বেশি না হয়ে যায়, কারণ এর পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু রেসিপির স্বাদটাই বিগড়ে যাবে। পটলগুলোকে ভেজে তুলে নেওয়ার সময় গ্যাসটা একদম কমিয়ে লোতে রেখে বাকি তেলের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা, একের চার চামচ করে গোটা জিরে ও পাঁচ ফোড়ন আর হাফ চামচ মতো চিনি। গ্যাস একদম কমিয়ে লোতে রেখে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড মতো সাঁতলে নেওয়ার পর চিনি পুরোপুরি গলে গিয়ে ফোড়নগুলো ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে বেটে রাখা মশলার মিশ্রণ আর পাত্রটা ধুয়ে অল্প একটু জল আর পরিমাণ মতো নুন মিশিয়ে মাঝারি আঁচে যতক্ষণ না মশলার সাইড থেকে তেল আলাদা হতে শুরু করছে ততক্ষণ পর্যন্ত কষে নেব। এই পর্যায়ে কষতে কষতে মশলা শুকিয়ে কড়ার নিচে লেগে লেগে এলে অল্প একটু জলের ছিটে দিয়ে মিশিয়ে আবারও ভালোভাবে কষে নিতে হবে।
কিছুক্ষণ কষে নেওয়ার পর যখন দেখতে পাবেন যে মশলার সাইড থেকে এরকম তেল আলাদা হতে শুরু করছে, তখন এর মধ্যে ভেজে রাখা আলুর টুকরো দিয়ে মিশিয়ে মিনিট দুয়েক মতো কষে নেওয়ার পর ভেজে রাখা পটল মিশিয়ে এক মিনিট মতো কষে পরিমাণ মতো গরম জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে আলু ও পটল পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ফুটতে দেব। মাঝে একবার ঢাকনাটা খুলে এর মধ্যে দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে মিশিয়ে নিলাম। এই গোটা লঙ্কা দেওয়ায় রেসিপিটা ঝাল হবে না, কিন্তু এর মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর কেউ যদি একটু বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে তিনি এই সিদ্ধ কাঁচা লঙ্কাটা তরকারির সাথে চটকে নিয়েও খেতে পারবেন। এবার অর্থাৎ আলু ও পটল পুরোপুরি সিদ্ধ হয়ে তরকারিটা এরকম হালকা একটু রসালো থাকতে থাকতেই নুন, ঝাল ও মিষ্টির স্বাদটা চেখে দেখে অল্প একটু চিনি দিয়ে অ্যাডজাস্ট করে নিলাম। শেষে অল্প ধনেপাতা কুচি আর হাফ চামচ শাহি গরম মশলা গুঁড়ো ও অল্প ভাজা জিরে গুঁড়ো মিশিয়ে গ্যাস বন্ধ করে হাফ চামচ গাওয়া ঘি আর অল্প ভাজা চীনাবাদাম মিশিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।